মারছে কার?
তুই আমার বন্ধু হয়ে এরকম একটা কাজ করতে পারলি?
আরে কি কাজ করলে, কি কাজ করলে, কি কাজ করলে কি রে? তুই কে মেরেছ কিরা? মেরেছ কিরা? কি হুজাইন তো মেরেছে? চল, ওর এত বড় সমাজে পঞ্চায়েতে বিচার হবে।
শালার বিচার আসার তো মেলা দিন হয়নি, সালিশে একটা পাইছি। যাই হোক সালিশ করে দুবানি, ওইদিকে বড় মাতুব্বার আছে, আমার আর কি একটু মুরগি ঝোল হলেই হবে, চলবে নি। টাকা পয়সা যেদিকে আছে বিচারটা অমনি একটু ঘুরে দিলাম, অত ফটো কি আমরা দেখছি, যাই কি হয় দেখি। আম্মা বিচার করতে আসলাম, বিচারটা করবো কার? আর আমি তো বা ছোট মাতুব্বার, সে বড় মাতুব্বারই আসলে না। মুরগি ঝোলের কথা তো আমি তো আবার ওই সব তো আবার ইয়ে করতে পারি না, সে আগে ভাগে হয়তো চলে আসে, সে লোভ বা সামনে ফেলা না যায়, তো এসে থাকি, আসুক সব বিচার করে দেবানি, সে বড় মাতুব্বার আসুক দেখি কি হয়, একটুখানি বসি। আসসালামু মাতুব্বার সাহেব,
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু ভালো আছো?
ভালো তো আছি, তাই আছি। তোমার খবর কি পেয়েছো?
মুই তো খবর পাইছি এক ঘন্টা আগে, এরা কমে গেছে, এখন আয় নাই, কিসের বার নাই নাই।
আমি তো আয় না, এখন আমি কি বলবো বলো, এখন আমার কিছু বলার আছে? আমি সেই শোনো, আমার সে আবার ওই কদিন ভালো মন্দ খাওয়া হয় না, বাবা মুরগি ঝোলমোল, এই জন্য আমার আগে ভাগে চলে আসলাম, বুঝেছো?
আমার তুমি এই চিন্তা করতে আছো, মুই তো চিন্তা করছি মোর লাগে কিছু রাস মাস টাকা পয়সা কিছু রাখছি
বসো দেখি, চলে আসলাম, বসো দেখা যাক ব্যবস্থা সমস্যা, বসো।
কি ব্যবস্থা ব্যবস্থা হরছো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এখন আর সময় হইলে তোমাকে বেটা কখন ধরে বইয়ে রয়েছি মুই, তুমি জানো? কি তাড়াতাড়ি আরো করো, তাড়াতাড়ি আরো।
সাহেব, এর বন্ধু হুজাইন এর মেরেছে, আর বিচারটা করে দেন,
আহা করেছে কি কদিন করেছে কি মেরে, আরে শালা কি মারা মেরেছে, কি দিয়ে মেরেছে কদিন কেটে কুটে গিয়েছে মনে হচ্ছে। এ মারাত্মক বিচার হবে না, বুঝেছো?
বিচারটা ভালো করে করে দেন।
বিচার ভালোই হবে, তার বিচার তো করো, মেরেছ কিটা দেখেছো?
এর বন্ধু হুজাইন, হ্যাঁ হুজাইন মেরেছে, হ্যাঁ সূক্ষ্ম প্রমাণ একদম।
হুসাইন মেরেছে, এ কি তুমি সূক্ষ্ম প্রমাণ আছে তোমার কাছে? এ আজিম কই রে? শাবাশ আজিম কই? ওই নাই শোন নাই, এই লেপি সব কাজ থাকবি, ওই যে হুসাইনে ধরে আনকে যা, একদম ঘাটটা শিগগির, কোনো দেরি হবে না, আর একদম ব্যস্ত ব্যস্ত যা ধরে আয়।
যাচ্ছি। আচ্ছা আচ্ছা যাচ্ছি যাচ্ছি।
হয়।
ধরে নিয়ে আসি।
কি ব্যাপার মাতব্বর সাহেব, আমার এখানে ধরে নিয়ে আসা হয়েছে কেন?
একে বন্ধু তুমি জানো না তুমি মাইরে হর্ষটা কি সামরাটারে কি না মারছো সামরাটারে? কও দেহি
আরে মাতুব্বর সাহেব শুধু মারলি তো হয়, ও কেটে কুটে ফেল দিয়েছে, মেলা বড় আকারের কেস।
কি কইরাছো কি সামরাটার হর্ষটা কি? আয় এই হর্ষটা কি সামরা কও না কা?
মাত্র সাহেব মেরে দেখেন কি করেছে, আর ভাঙে দেখেন এর বন্ধু এর মেরে নাক মুখে ফাইটে দিয়েছে।
আহা তুই এসি কদিন তোমরা তোদের সোয়াটা সমস্যা নেই, বিষয়টা হবে।
দেখেন বিচারটা ভালো করে করে দিন আমার।
এই যে সোয়াটা, এই ভালো কথা, তোরা না একসাথে বেড়াস, তোরা সব সময় যেমনি যাস একসাথে। ওই যে যখন আছে দেখা পুঙার তলায় মোটর সাইকেল থাকতো, দুইজন ওই মোটর সাইকেলে পুঙায়, দুই পুঙায় এক মোটর সাইকেলে সব জায়গায় যাস একসাথে, হাক দিকরি দুইজন একসাথে। আবার ও মা সেদিন করে দেখলাম একটা ছুরি মাসির পেছনে দুইজন বেড়াচ্ছিস, তাই এ মেয়ে এ করিস কেন? কি ঘটনাটা খুলে বল তুই, হয়েছ কি? এই যাই আমরা আছি, মাতুব্বর সাহেব আছে, সেই হিসেবে বল, তোর বিচার সমান বিচার হবে, কোনো ধুনফুন হবে না, সেভাবে বলিস।
ওর মারবো না তোর করবো নাকি? ও যে কাজ করেছে আমার সাথে, আমার বন্ধু না, বন্ধু এ বন্ধুর সাথে এই কাজটা করে কিভাবে? ওর সাথে আমি বেড়াই চার পাঁচ বছর ধরে, ও জানে যে আমি এক মেয়ের সাথে রিলেশন করি, ও তো সবকিছুই জানে, একসাথে দেখা করতে যাই, একসাথে থাকি। ও গোপনে এই কাজটা ও কিভাবে করলে?
ও কাজ মানে কি হাসরছে কদেহি ভাঙ্গা সিরা না কইলে মোরা বুঝবো না তো, আর বিচারটা ভালো করে করতে পারবো না। তত্তরি করে সুন্দর করে ভাঙ্গি সিরা কও।
আমি একটা মেয়ের সাথে তিন বছর ধরে রিলেশন করি, সেটা ও আর আমি ছাড়া কেউ জানে না।
না তোমরা সবসময় তোমরা সবসময়
আমরা দুই বন্ধু, যেখানে যাই একসাথে থাকি, ও আর আমি ছাড়া কেউ জানে না। ওর সাথে রিলেশন করি, ও জানে আমিও জানি, যা আশাও আছে। ও গোপনে ওর সাথে ভালোবাসা করেছে, ওই নাম দিয়ে না, আর এক নাম বলে সে আইডি টাইডি দিয়ে নাম্বার নিয়ে সে রিলেশন করেছে। সেটা সে মেয়ে এখন আমার হাতে পাত্তা দেয় না, কোনো খোঁজ খবর নেয় না, সে এও কিছু বলে না। আস্তে আস্তে আমি ওদের ফোন দিয়ে হিয়ে করে খুঁজে বের করে দেখি সেই কাজটা আর কেউ না, আর বন্ধু সে তারেকই করেছে, সে নিজেই ওই কাজটা করেছে, সেটা আমি জানি না। ওর কাছে প্রতিদিন অন্য অন্য মেয়েরা ওর কাছ থেকে ওর দিয়ে চিঠি দেয়, এ দেয় ও দেয়, ও বাড়ি আসে পরে বাথরুমে নিয়ে ফিরে ফিরে বাথরুমে সিরাপের মধ্যে ফেলে দেয়, সেটা আমার কাছেও দেয় না।
মাতুব্বর সাহেব মানে সম্পূর্ণ এর কথা মতা, মানে কথা মতা শুনে যা বোঝা যাচ্ছে দোষ তো সব এই মায়ের যতই খাক দোষ তো সব এরই। তা
হয় বেটা মতো তুমি তো এই চিন্তা করতে আছি দোস্ত সব এই স্যামরারই।
হ্যাঁ
এখন এর মধ্যে সিস্টেম মিস্টেম করে কিছু হত্যারনি দেখো, কিছু সিস্টেম মিস্টেম করে নাও।
ও এসব মিনিট এসো। এখন সব বিষয় তো তুমি জানলেই, বুঝেছো?
জানলাম।
তা জানলে এখন সে গড়াতে গড়াতে জল তো তোমার ভাইয়ের মুখে সে গড়াচ্ছে, বুঝতে পারছো না তখন কি?
আর জল গড়াচ্ছে গড়া করে দু হাজার টাকা আর দেশি মুরগি হোল ঝোল করে দিবেন, বিচারটা আমাদের দিকে করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আহ সমস্যা, যাও তাহলে যাও, বসো বসো দেখছি। হুম টাকা দিচ্ছে আমার দেশে মুরগি হোল ঝোল।
ওরে বাবা,
এই সবাই বসো, বসাই। খুব বিয়া হয়েছে রে, তুই তোর গায়ে হাত দিলি কেন? হ্যাঁ মাটা কি তো ঠিক হয়েছে নাকি? মাটা তো ঠিক হয়েছে।
এই সাহস পাইছো কমে আয়, এই সামরাটারে আল্লাহ ভাইয়া মারছো, তুই পারলে বিচার দিতে না কিরফিন না মারছো সামরাটারে আয়। ও যেমন বিচার দিছো তুই দিতে পারো না। এই আদুস কমে রে, ও ওটা লাগে হালার হালা ধরে একটা একবার কথা হালার বালা বিচার দিতে রে হালার বালা।
আরে লাঠি নিয়ে আয়, আয় নিয়ে মার মার মার।
ফিলে।
ওই তোর মারা হইতে আছে না আমার কাছে দে। হালার বো হালার দেখি, এই হালার বো সেনাটার মারছো কি? এটা কি হচ্ছে? কি হচ্ছে ভাইয়া? হইছে দেই বউ বউ আর
হাওয়াতা হয়ে গেছে এটা। বন্ধু বন্ধু সব সময় মনে কর একসাথে থাকবি, মারামারি করা যাবে না। কুলাকুলি কর, কুলাকুলি কর, কুলাকুলি কর।
যা যা, কোলাগুলি কর, যা কোলাগুলি কর।
আয় আয় থাক। আচ্ছা, যে আজ মারামারি গ্যাম জাম কেউ কেউ বিচার করবে না।
বল।
ধর আজকে হয়েছে।
বাসা বিচারটা কিন্তু হইল না। আজ আমি গরিব বলে বিচারটা আমার মুখে আসলে না।
এ কি পাগল না ছাগল? গরিব মানুষের ভাত আছে এখন?
আরে কমে বোঝে না আয়।
পাগল না, ও ও দিতে যাবে আমাদের।
ওর ওর মারলে দুটা দুইটা দুইটা টাকা বাড়াইবে না, আর মুখে ও বলতো পকেটের খরচ, মুখে খরচ
হ্যাঁ, আরে মাতৃ বাসা আমি কি বলবো, কতদিনে বিশ্বাস সালিশ করি জানো? এই যে দু হাজার টাকা পাবো না, পাঁচশো টাকা দিন তো তুমি দোকান।
না। পাঁচশো দেই আর যা দেই, হ্যাঁ মুই দিমু আনে হাত চিন্তা করতে আসো না, পুরোটা মেরে দেই। হ্যাঁ দেখো আগে খাওয়াটা তো ব্যবস্থা ব্যবস্থা হরো।
হ্যাঁ, সমস্যা নেই।
যা তাড়াতাড়ি রান্না বান্না করতে গাও, খিদে লেগেছে।
এই এই যাও, রান্না বান্নার কাজ শুরু করো, আমরা বসো। হুম।